নবী ও বেনামাজির একটা গজল গাইব, সবাই মন দিয়ে শুনবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার প্রাণের নবীজি, দয়ালের নবীজি, আমারে করেন পার। আমার প্রাণের নবীজি, দয়ালের নবীজি, আমারে করেন পার। এটা হচ্ছে বেনামাজির। আর এখন আমাদের নবী বলবে, করতাম না করতাম না আমি বেনামাজি পার, আমার নৌকা ডুইবা গো যাইব ওই নদীর মাজার। আমার প্রাণের নবীজি, দয়ালের নবীজি, আমারে করেন পার। হাসেন হইল নায়ের বইটা, হোসেন হইল নায়ের দ্বার, হরজত আলী নায়ের গো মস্তুক মা ফতেমা পাল। আমার নৌকা ডুইবা গো যাইব ওই নদীর মাজার। আমার প্রাণের নবীজি, দয়ালের নবীজি, আমারে করেন পার। তো গাইস, যদি গজলটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আর কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।